দেখেন গাইজ, ওরা আসছিল শুটিংয়ে, কিন্তু এখানে এসে শুটিং না করে কি করতেছে, আমার গাছ থেকে কমলা চুরি করতেছে।
गजब बेइज्जती है।
চুরি করা কমপ্লিট, এবার এটা কাটবে আর তারপরে আমরা সবাই খাবো। দেখেন আপনারা কিভাবে কাটতেছে।
শুটিং এ আসছে ওরা, শুটিং এ আসলে মানে আসার পর শুটিং এর কোনো খবরই নাই, শুধুমাত্র খাইতেছে।
কিতাই
হ্যাঁ, এটা
কিতা এটা?
मुंह में पानी आ रहा है,
এটা টেঙ্গা। যাই হোক, দেখবেন এই মুহূর্তে আমরা সবাই খাবো, দেখি খাইতে পারি কিনা। আসলে যখন এটা কাটছে তখন থেকে আমাদের জিহ্বাতে মানে জল চলে আসছে ভাই, পড়বে পড়বে এমন এমন অবস্থা আর কি।
पानी आईते आईते आली হরের অবস্থা, কিতা করবো বুঝলাম না।
এ টেস্ট করতেছে ভাই, চলো এক সাথ মে দেতে,
না আ হুম আ
হুম,
আ
लेकिन टेस्ट बहुत बढ़िया है। टेस्ट है ना भाई,
হুম বাবা আহ
बहुत ज्यादा टेस्ट है गाइस, बहुत ज्यादा।
শরীরে ধুমা লাগিছে।
তারপর একটাতে আমাদের হয় নাই গাইজ, সেই জন্য সানি ভাইকে আবার পাঠালাম আর একটা আনার জন্য। তো এটা চুরি করতেছে না, এটা আমি বলে দিয়েছি পারার জন্য।
এই মুহূর্তে আমি বসে পড়লাম গাইস এটা কাটার জন্য।
হুম,
এইদিকে দেখেন ওর অবস্থাটা দেখেন, একটু মুখটা মুখে একটু ফোকাস করো ভাই, জিহ্বাতে জল আসতেছে সেজন্য সহ্য করতে পারতেছে না। তো যাই হোক, এই মুহূর্তে আমি এটা কাটবো, ঠিক আছে?
কি করবো গাইস? সুবে কাটিলাও তুমি। বাহ,
বাম্পার লাগতেছে না? তো গাইজ আমাদের কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে দেখতেছেন জিহ্বাতে আসলে আর জিহ্বা সইতে পারতেছে না, জল আসতেছে বারবার, সবারই আসতেছে। ও ক্যামেরার পিছনে মানে ছিল, তারপরেও দেখছি আমি জল পড়তেছে, আসলে দুই ফোঁটা নিচেও পড়ছে, আর ওর তো অটোমেটিকলি যাইতেছে গাইজ, বারবার চেষ্টা করতেছে খাওয়ার জন্য, আমি খাইতে দিতেছি না কারণ ভিডিও বানানোর জন্য আর কি। এবার আমরা খাবো, কি দিব?
খাইতানি আপনারা
নেই
कौन है ये लोग?
একটু না দামটা খাইলেই
না, দিও না, দিও না, দিও না।
জল আসতেছে গাইজ, সবার জল আসতেছে ভাই, সবার জল আসবে কিন্তু, আসবে না?
জল আসবি নি আইছিন তোমরা
অবশ্যই আসবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন
অবশ্যই অবশ্যই।
তোমরা সবার জল আইছিন মুখো তোমরা আমরা খাইলাই।
আসতেছে কিনা। আচ্ছা ঠিক আছে, এবার খাবো। হ্যাঁ চলো
আহ,
স্টার্ট, ওয়ান টু থ্রি বলবো আর মুখে দিবে।
স্টার দিলাইছি আমি।
হ্যাঁ টু নেই
ওয়ান থ্রি
ए हे, रहा नहीं जाता।
यार, एक एक करके बोलना, मैं वन बोलूंगा, तू टू, ये थ्री, ठीक है? वन
টু,
टू
तुम टू बोलो यार, तुम थ्री बोलना है।
আমি তো
वन
টু।
थ्री।
मेरा आंख में आंसू आ गया यार।
ये बहुत ज्यादा চুকা है গাইস, অনেক চুকা এটা, কি বলবো, শরীর কাঁপতেছে গাইস আমার, এত চুকারি বাবারি,
এটা আমি বুঝছি না সুকা করে।
এত চুকা, শরীর কাঁপতেছে ভাই, এত চুকা।
কেউ সুবা খাইবে না।
আর যাই হোক এতটুকুই, এখন আমরা শুটিং করতে হবে গাইজ, আর সময় নষ্ট করলে হবে না। এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে পেজটি ফলো করে দিয়েন। ভালো থাকবেন, টাটা।
টাটা।